बोला प्रोसेस का प्रोसेस आपको बोलता है कि टीएमसी का साथ में वहाँ परिपल पर बांटो टीएमसी का साथ में आप चावल बांटो टी एम सरकारी चीज वहाँ पर बांटो क्या प्रोसेस में कौन संविधान में है कि आप पार्टी के साथ में बैठ करके माले संविधान में आप पार्टी पर ले क्या टीएमसी का झंडा लगाओ यहाँ पर सुनिए पूछना बोलते सरकार को बोलेगा क्या माए आपको कितना कितना हम तो त्रिपल जाए বিডিওর অফিসে ঢুকে টেবিল চাপড়ে রীতিমতো হুশিয়ারি দিচ্ছেন একজন জনপ্রতিনিধি একজন ডাব্লিউবিসিএস অফিসারকে হুঁশিয়ারি দিয়ে ওই জনপ্রতিনিধিকে বলতে শোনা যাচ্ছে টিএমসি করলে দলের পতাকা নিয়ে করুন বিডিও গিরি করলে সেটা ঠিকভাবে করুন ওই জনপ্রতিনিধি যখন এভাবে হুমকি দিচ্ছেন তখন কিন্তু ওই বিডিওকে শান্তভাবেই তার চেয়ারে বসে থাকতে দেখা গিয়েছে তিনি মাঝে কয়েকবার ওই জনপ্রতিনিধিকে শান্ত হতেও অনুরোধ করেন কিন্তু তিনি কোনো কথা শোনেননি বেশ কিছুক্ষণ ওইভাবে হুমকি দেবার পর বিডিও অফিস থেকে চলে যান ওই জনপ্রতিনিধি একজন জনপ্রতিনিধির এভাবে একজন সরকারি দপ্তরে ঢুকে বিডিও অফিসে ঢুকে বিডিওকে হুমকি দেবার ভিডিও ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায় যে জনপ্রতিনিধি এই কাণ্ডটা ঘটিয়েছেন তিনি আলিপুরদুয়ারের বিজেপি সাংসদ মনোজ টিকা আর যে বিডিওকে এইভাবে দিতে দেখা গিয়েছে তিনি মাদারিহাটের বিডিও অমিত চৌরাশিয়া ভাইরাল ভিডিওতে দেখা গিয়েছে ত্রাণ বন্টন নিয়ে মতবিরোধ থেকে শুরু হয় বিবাদ এরপর রীতিমতো টেবিল চাপড়ে আঙুল লুচিয়ে উচ্চস্বরে হুমকি দিতে দেখা যায় ওই জনপ্রতিনিধিকে প্রসঙ্গত বলেই হরপাবানে হাজারো পরিবার জলবন্দি চা বাগানে শ্রমিকদের বাড়িঘর ভেসে গিয়েছে ত্রাণের আশায় দিন গুনছেন তারা অভিযোগ এতদিনেও সরকারি সাহায্য পৌঁছয়নি দুর্গত এলাকায় আর এই পরিস্থিতিতেই মঙ্গলবার মাদারীহাটে বিডিও অফিসে হাজির হন বিজেপি সাংসদ মনোজ ত্রাণ না পাওয়ার অভিযোগ নিয়েই গিয়েছিলেন তিনি এরপর সেখানে গিয়ে যেটা ঘটল রীতিমতো সমালোচনার ঝড় উঠেছে সোশ্যাল মিডিয়ায় একজন জনপ্রতিনিধি ভিডিও পদমর্যাদার একজন অফিসারের সঙ্গে এরকম ব্যবহার কেন হবে তা নিয়ে শুরু হয়েছে জোর চর্চা আসুন আরেকবার দেখাই সেই ভাইরাল হবার ভিডিওটা দেখুন প্রসেস প্রসেস আপকো হ কি वहां पर त्रिपाल बांटो टीएमसी का साथ में आप चावल बांटो टी एम सरकारी चीज वहाँ पर बांटो क्या प्रोसेस में कौन संविधान में है कि आप पार्टी का साथ में बैठ करके माने संविधान में आप पार्टी करने यहाँ पर आए क्या हाँ टीएमसी का झंडा लगाओ यहाँ पर लगाओ इसका যদিও পরে এ বিষয়ে প্রতিক্রিয়া দেন মনোজ তার অভিযোগ বিরোধী দলের কোনো কথাই শুনতে চান না বিডিও তৃণমূলের হয়ে কাজ করছেন বিডিও মনোজ টিগ্গা বলেন যে ভাষা বুঝলে উনি বুঝবেন সেই ভাষায় আমরা চেষ্টা করেছি ওনাকে বোঝানোর যদিও উনি এতেও না বোঝেন তাহলে ডিসেম্বরের দশ হাজার লোক নিয়ে গিয়ে বিডিও অফিস ঘেরাও করব কি বলেছেন মনোজ টিগ্গা এবার সেটা শুনব আমরাহাট ব্লকের যারা চা শ্রমিক এবং যারা গরিব মানুষ আছে সবসময় বঞ্চিত তারা যে কোনো সময় যে কোনো জিনিস চাইতে গেলে বিডিও অফিস থেকে কোনো জিনিস পায় না আমাদের যারা নির্বাচিত জনপ্রতিনিধি আছেন পঞ্চায়েত এবং পঞ্চায়েত সমিতি তারাও বিডিও অফিসে গেলে কোনো ধরনের সহযোগিতা পায় না সরপরি আমাদের পঞ্চায়েত সমিতি বিরোধী দল নেতা সুজিত আছে সুজিত সাহা নিয়মানুযায়ী তার জন্য একটা বসার ব্যবস্থা করে দেওয়া এখানে একটা রুম দেওয়া তাদের জন্য বসার জন্য চেয়ার টেবিলের ব্যবস্থা করা বারবার বলা সত্ত্বেও কিন্তু বিডিও সাহেব আজকে দুই আড়াই বছর হয়ে গেছে তাদের জন্য বসার কোনো ব্যবস্থা করেনি আমি অনেকবার গিয়ে বলেছি আজ করবো কাল করবো টেন্ডার করবো বলে এইভাবে টাল বাহানা করে কিন্তু আজ পর্যন্ত তাদের জন্য আমাদের যারা বিরোধী দলের পঞ্চায়েত সমিতিরা আছে তাদের জন্য বসার কোনো ব্যবস্থা করে নেই ইতিমধ্যেই অনেক জায়গাতে বন্যা এসেছে জল ঢুকেছে আমাদের যারা নির্বাচিত প্রতিনিধিরা যখন ত্রাণ চাইতে যান তাদেরকে হয়তো অন্য জায়গাতে দেখিয়ে দিয়েছে তাদেরকে ত্রাণ দেয় অথচ সেই ভিডিও টিএমসি যারা আছে কোনো জনপ্রতিনিধি না তাদেরকে সরকারি জিনিসগুলো তাদের হাতে তুলে দিচ্ছে এবং তাদের সাথে বসে সেই ত্রাণগুলো বিলি করছে এইটা কোন জায়গার কথা আজকে যারা দল করে সে দল হিসাবে করবে কিন্তু যখন জনপ্রতিনিধি আছে তো জনপ্রতিনিধিরা সেই সরকারি জিনিসগুলো বিলি বন্টন করবে তাদের সাথে তারা করবে আজকে অনেক জায়গাতে বৃষ্টির জন্য জল পড়ছে শ্রমিকরা প্লাস্টিক আমাদের বাগানের যারা জনপ্রতিনিধি আছেন পঞ্চায়েত সমিতিরা যখন প্লাস্টিক চাইতে যাচ্ছেন তাদেরকে টাল বাহানা করছে দিচ্ছে না আজকে একটা চা বাগানের শ্রমিকরা কাজ বাদ দিয়ে বিডিও অফিসে গিয়ে সেই তারপল নিতে পারে না সেই জনপ্রতিনিধিদের মাধ্যমে নিতে চায় তো আজকে কি করে তারা আড়াইশো টাকা হাজিরা আছে তাদেরকে বিডি অফিসে আসতে আলাদাভাবে ভাড়া দিতে হবে আড়াইশো টাকা একদিনের হাজিরা মাছ যাবে তো এইভাবে তো চা শ্রমিকরা বিডি অফিসে এসে তারপরে চাইতে পারে না তার জন্য আমরা জনপ্রতিনিধিদেরকে বলেছিলাম যে এদের মাধ্যমে আপনারা চা বাগানের যারা আমাদের শ্রমিকরা আছে তারা পাক কিন্তু টিএমসি তো সব সময় দলবাজি করে যারা আমাদের বিজেপি করে তাদেরকে দেয় না তো সেই জন্য আমরা ভিডিওকে বলেছিলাম যাতে তারা ত্রাণের যে জায়গাতে ত্রাণ দরকার আছে ত্রাণ পায় যে জায়গায় টার্পোলিন দরকার আছে সেখানে তারপলিন বিডিও আমাদের জনপ্রতিনিধি ভিডিও অফিসের মাধ্যমে পায় কিন্তু বারবার বলা সত্ত্বেও আর সেই বিডিও কিন্তু কোনো কর্ণপাত করে তাই সেই দিনকে আমরা সবাই মিলে গিয়েছিলাম বলেছি যে এইভাবে যদি আপনি যদি এইভাবে আমাদের লোকগুলোকে যদি আপনি বঞ্চিত করেন তাহলে আমরাও কিন্তু চুপচাপ বসে থাকবো না আপনি যদি একটা দল কি নিয়ে চলেন তাহলে নিশ্চিত করুন আপনি সেই দল আপনি টিএমসি করুন আমাদের কোনো আপত্তি নেই কিন্তু এই চেয়ারে বসে কোনো একটা বিশেষ দলকে আপনি গুরুত্ব দিতে পারবেন না আপনি যদি দলই করতে চান তাহলে আপনার অফিসে ঝান্ডা লাগিয়ে বসুন আপনার গাড়িতে ঝান্ডা নিয়ে ঘুরুন আমাদের কোনো আপত্তি নেই কিন্তু ভিডিও এইখানে বিডিও হিসাবে বসে ওই চেয়ারে বসে আপনি কোনোভাবে কাউকে বঞ্চিত করতে পারবেন না আমরা সব সময় দেখি যে সেই হয়তো জয়েন্ট বিডিও চেম্বারে টিএমসিদের নেতা যে সাইডে জয়েন্ট বিডিও বসেন সেই সাইডে টিএমসি লিডাররা বসে থাকে যে আবার ভিডিও অফিসেও বিডিওর চেম্বারও সবসময় টিএমসি নেতাদের সেখানে আড্ডা থাকে অথচ মানে অর্থাৎ তারা পুরোপুরি বিডিও অফিসকে টিএমসির ব্লক অফিসে পরিণত করেছে সব সবসময় তাদের আড্ডা থাকে এখানে কোনো কাজ হয় না কোনো দিন কোনো জয়েন্ট ভিডিও ভিডিও এলাকাতে বন্যা এসেছে রাস্তা নষ্ট হয়ে গেছে কোনো দিন গিয়ে সেখানে দেখে এবং সেই রাস্তাগুলো সংস্কার করার কোনো প্রচেষ্টা করেনি তাই আমরা সকলেই মিলে সেখানে গিয়েছি এবং আমাদের সেখানে কথা হয়েছে বারবার বলার সত্ত্বেও যদি কোনো লোক কোন মানুষ কোনো অফিসার কথা না শুনে তাহলে তাদেরকে কোন ভাষায় বোঝাতে হয় সেটা ভারতীয় জনতা পার্টি ভালোভাবে জানে সেই ভাষায় আমরা তাকে বোঝানোর চেষ্টা করেছি সত্ত্বেও যদি সে সুধরানোর চেষ্টা না করে তাহলে আগামী আমরা ডিসেম্বর মাসে বড় ধরনের দশ হাজার লোকের জমায়েত করব এবং বিডিও অফিস ঘেরাও করব আরো আপডেট পেতে দেখতে থাকুন আজ তাক বাংলা সাবস্ক্রাইব করুন নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন